এমিরেটস স্টেডিয়ামে অ্যাস্টন ভিলার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে চার এক গোলের বড় জয় পেয়েছে আর্সেনাল। এই জয়ের মাধ্যমে লিগ টেবিলের শীর্ষে নিজেদের অবস্থান আরও শক্ত করল মিকেল আর্তেতার দল। ম্যাচের প্রথমার্ধে দুই দলই খেলেছেন বেশ সতর্কভাবে। মাঝমাঠে ছিল চাপ ও পাল্টা চাপ, তবে পরিষ্কার সুযোগ তৈরি করা কঠিন হয়ে পড়ে দুই পক্ষের জন্যই। আর্সেনাল বল দখলে রাখলেও ভিলার রক্ষণ ছিল জমাট। এদিকে অ্যাস্টন ভিলা কাউন্টার আক্রমণের চেষ্টা করলেও ফিনিশিংয়ের অভাবে গোল করতে পারেনি। ফলে প্রথমার্ধ শেষে স্কোরলাইন ছিল গোলশূন্য। দ্বিতীয়ার্ধে মাঠে নামার তিন মিনিটের মধ্যে এগিয়ে যায় স্বাগতিক আর্সেনাল। কর্নার থেকে আসা বল হেডে জালে পাঠান ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগালহেলস। এই গোলের পরই ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি আর্সেনালের হাতে চলে যায়। এই এক গোল হজম করার ধাক্কা সামলাতে না সামলাতেই আবারও বিপদে পড়ে ভিলা। চার মিনিটের ব্যবধানে মাঝমাঠ থেকে দ্রুত আক্রমণে উঠে গোল করেন মার্টিন জুবিমেন্দি। এরপর একের পর এক আক্রমণে ব্যস্ত থাকে আর্সেনাল। পঁয়ষট্টি মিনিটে ডিবক্সের বাইরে থেকে নেওয়া দূরপাল্লার শটে ব্যবধান হয় তিন শূন্য। এর কিছুক্ষণ পর বদলি হিসাবে মাঠে নেমে ভিলার কফিনে শেষ পেরেকটি ঢুকিয়ে দেন গ্যাব্রিয়েল জেসুস। তার দুর্দান্ত গোলটি আর্সেনালের জয় কেবল নিশ্চিত করেনি, বরং ভিলাকে ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে দেয়। এদিকে টানা এগারো ম্যাচ জয়ের আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামা অ্যাস্টন ভিলার হয়ে সান্ত্বনার গোলটি করেন ওলি ওয়াটকিন্স। এই জয় আর্সেনালের জন্য ছিল প্রতিশোধের। চলতি মাসের শুরুতে অ্যাস্টন ভিলার কাছে দু এক গোলে হারের পর মধুর প্রতিশোধ নিল লিগ টেবিলের শীর্ষে থাকা দলটি।